অক্ষয়ের যে রেকর্ডটি বলিউডের কেউ ভাঙতে পারবেন না। বলিউডের জনপ্রিয় নায়কের অভাব নেই, তারপরেও এতটা জোর দিয়ে কি বলা যায় অক্ষয় কুমারের record কেউ কোনোদিন ভাঙতে পারবেন না? রেকর্ডটা যে সেরকমই জোরদার। 2016 সালে অক্ষয় কুমার এমন কাণ্ডই ঘটিয়েছেন যা এখনো পর্যন্ত বলিউডের ইতিহাসে কেউ করে দেখাতে পারেননি, ভবিষ্যতেও পারবেন বলে মনে হয় না। কারণ একই বছরে তিন তিনবার 100 কোটির ঘরে ব্যবসা দেওয়া কি আর মুখের কথা? এই বছরের শুরু থেকে শেষের একটু আগ পর্যন্ত তিনখানা ছবি মুক্তি পেয়েছে অক্ষয় কুমারের। এয়ারলিফট, হাউসফুল 3 আর রুস্তম, এই তিনটি ছবি বেশ ভালো ব্যবসা করেছে। box office এর সূত্র অনুযায়ী 100 কোটিরও বেশি ব্যবসা করেছে এই তিনটি ছবি। হাউসফুল 3 একটু টেনে টুনে হলেও সেখানেই অক্ষয় মাত দিয়েছেন বলিউডের সব নায়ককে। এরকম বছরে তিনবার 100 কোটির ঘরে ঢুকে হ্যাটট্রিক করতে পারার উদাহরণ আর কারো ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। এর পরেও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে তা নিয়ে, কারণ আমির, শাহরুখ, সালমান এই তিন খান ছাড়া বলিউডে অক্ষয়ের এই record ভাঙার ক্ষমতা আর কারোই নেই। কিন্তু আমির খান বছরে একটার বেশি ছবি করেন না। শাহরুখ আর সালমান বেশি হলে দুটি সিনেমায় অভিনয় করেন। ফলে তিনটা ছবি এক বছরে আর তিনটি দিচ্ছে 100 কোটির ব্যবসা। এরকমটা করে দেখানো তাদের পক্ষে সম্ভব হলে মনে করছেন না কেউ। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।